আসসালামু আলাইকুম। আমরা এসএসসি ও এইচএসসি পদার্থ বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি কি এবং এটি কিভাবে কাজ করে। দ্য ব্রগলি মতবাদ অনুসারে পদার্থের দ্বৈত ধর্ম রয়েছে, একটি কণা ধর্ম, অপরটি তরঙ্গ ধর্ম। পদার্থ যখন কণারূপে আচরণ করে তখন এর অবস্থান ও ভরবেগ সঠিকভাবে নির্ণয় করা সম্ভব, কিন্তু পদার্থ যখন তরঙ্গরূপে আচরণ করে তখন এর অবস্থান ও ভরবেগ সঠিকভাবে নির্ণয় করা সম্ভবপর নয়, কারণ তরঙ্গ চারদিকে বিস্তার লাভ করে। সুতরাং বিজ্ঞানী হাইজেনবার্গ তরঙ্গধর্মী বস্তুর অবস্থান ও ভরবেগ নির্ণয়ের অনিশ্চয়তার একটি ধারণা দেন। তার মতে কোনো কণার অবস্থান ও ভরবেগ একই সাথে সঠিকভাবে নির্ণয় করা সত্যিই অসম্ভব। এটি মূলত হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। অনিশ্চয়তা নীতিটি যদি আমরা বিবৃত করি তাহলে সেটি হবে নির্দিষ্ট দিকে কোনো কণার অবস্থান ও ভরবেগের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্কের ধ্রুবকের সমান বা এর চেয়ে বড়। এটি হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এখন দেখা যাক হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটি একটু বিস্তারিতভাবে। কোনো কণার অবস্থানের অনিশ্চয়তা ডেল এক্স এবং ভরবেগের অনিশ্চয়তা ডেল পি হলে অনিশ্চয়তার নীতি হতে লেখা যায় ডেল এক্স গুণন ডেল পি গ্রেটার দেন অথবা সমান এইচ। এখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তীকালে এই নীতির গাণিতিক প্রকাশকে সংশোধন করে লেখা হয় বা ডেল এক্স গুণন ডেল পি এইচ কাট, এখানে এইচ কাট সমান H by two pi, H cut সমান one point zero five five গুণন ten to the power minus thirty four joule second. পরবর্তীকালে এই সূত্রটিকে সংশোধন করে এই আকৃতিতে আনা হয়।
H cut by two. আমাদের মনে রাখতে হবে এইচ কাট বাই টু, এখানে এইচ কাট এর মান এতই ক্ষুদ্র যে একে দুই দ্বারা ভাগ করার পরেও তাদের তেমন কোনো পার্থক্য পরিলক্ষিত হয় না। এই জন্য এইচ কাটের পরবর্তীতে এখানে দুই দ্বারা ভাগ করে পরবর্তীতে এই সূত্রটি সংশোধন আনা হয়। অর্থাৎ বর্তমানে এই সূত্রটির সংশোধিত রূপ হচ্ছে ডেল এক্স গুণন del P greater than equal H cut by two বা del X greater than equal H cut by two into del P. Del P এর মান যদি শূন্য হয় তাহলে সমীকরণটি এরকম দাঁড়াবে। এখন এই সমীকরণটিকে যদি আমরা আর একটু বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে যে ভরবেগ এর অনিশ্চয়তা ডেল্টা পি এর মান যদি শূন্য হয় তাহলে এটি এর মান হয়ে যাবে অসীম। সুতরাং আমরা বলতে পারি যদি ভরবেগের অনিশ্চয়তা শূন্য হয় তাহলে তার অবস্থানের অনিশ্চয়তা অসীম হয়ে যাবে। অর্থাৎ কোনো ইলেকট্রনের ভরবেগের অনিশ্চয়তা যদি শূন্য হয় তার মানে ইলেকট্রনকে যদি আমরা খুব সঠিকভাবে তার ভরবেগ পরিমাপ করতে পারি তাহলে তার অবস্থানের অনিশ্চয়তা অসীম হয়ে যাবে। ভরবেগের অনিশ্চয়তা, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি যে ডেল পি মানে ভরবেগের অনিশ্চয়তা যদি শূন্য হয়, ভরবেগের অনিশ্চয়তা শূন্য মানে ভরবেগ এর নিশ্চয়তা একশো পার্সেন্ট। অর্থাৎ ভরবেগ এর নিশ্চয়তা একশো পার্সেন্ট যদি হয় মানে অনিশ্চয়তা শূন্য, তাহলে নিশ্চয়তা হচ্ছে একশো পার্সেন্ট। তার মানে সঠিকভাবে যদি ভরবেগ নির্ণয় করা যায় তাহলে তার অবস্থান নির্ণয় অনিশ্চিত হয়ে পড়ে, কারণ অবস্থানের অনিশ্চিত হচ্ছে ডেল এক্স। সুতরাং এটি নির্ণয় অনিশ্চিত হয়ে পড়ে বা অসীম হয়ে পড়ে। সুতরাং আমরা বলতে পারি কোনো কণার ভরবেগ ও অবস্থান একই সাথে নির্ভুলভাবে নির্ণয় সম্ভব নয়। অর্থাৎ কোনো পরমাণুর মধ্যে ইলেকট্রনের অবস্থান যদি সঠিকভাবে নির্ণয় করা যায় তাহলে তার ভরবেগ নির্ণয় অনিশ্চিত হয়ে পড়বে, ভরবেগ সঠিকভাবে নির্ণয় করা যাবে না। আবার যদি আমরা ভরবেগকে সঠিকভাবে নির্ণয় করি তাহলে অবস্থানের অনিশ্চয়তা বেড়ে যাবে। সুতরাং এটি হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তার মূল কথা।